নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো মাছের ডিমের বড়া। এইভাবে যদি মাছের ডিমের বড়া বানানো হয় তাহলে খুবই সুস্বাদু আর বড়াগুলোও কিন্তু খুব নরম হয়। মাছের ডিমের বড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা আর এইভাবে লম্বা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে আপনারা কিন্তু ছোট করেও কুচিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর তারই সঙ্গে লাগবে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর তার সঙ্গেই দিয়ে দেব এখানে হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসন খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে। অল্প বেসন দেবেন যাতে মোটামুটি বড়াটা টেনে আসে। মাছের ডিমের বড়ার মধ্যে আলাদা করে কোনো রকমের জলের ব্যবহার করবেন না। মাখতে মাখতে আস্তে আস্তে করে দেখবেন বড়াটা এমনি একটা কনসিস্টেন্সি চলে আসে। বড়াটাকে মেখে রেখে দেবো 10 মিনিটের মতন। অন্যদিকে এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। 10 মিনিট পর এবার ব্যাটারটাকে নিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাইতে রাখবেন না, যখন হালকা গরম হতে শুরু করবে তেলটা সেই সময়তেই বড়াগুলো দিয়ে দেবেন। এইভাবে এক এক করে বড়ার শেপে দিয়ে এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। 2 মিনিট ভাজতে ভাজতেই দেখবেন আস্তে আস্তে করে লাল হতে শুরু করে দিয়েছে। তখন উল্টে অন্য পিঠটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাইতে রাখবেন না, তাহলে কি হয় অনেক সময় বাইরেটা মনে হয় যে হয়ে গেছে বড়াটা, অথচ ভেতরটা কিন্তু একদম কাঁচা থেকে যায়। তাই একটু সময় নিয়ে ভালোভাবে বড়াটাকে ভেজে নেবেন। মাছের ডিমের বড়াগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। বড়াটা ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে বাকি যেই ব্যাটারটা আছে সেটা দিয়েও বড়াগুলো তৈরি করে রাখবো। বড়াগুলো তুলে রেখে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। ভালো করে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলুগুলো। আলুগুলোকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে খুব ভালো করে ভাজবো 2 মিনিটের মতন। 2 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে ভেজে নেব আরও 3 থেকে 4 মিনিটের মতন। এই সময় কিন্তু অনবরত নাড়তে থাকবেন যদি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রাখেন।
পেঁয়াজটা ভাজার সময়তেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিলে আলু আর পেঁয়াজ দুটোই খুব সহজে নরম হতে লাগে। আলু আর পেঁয়াজটা যতক্ষণ না বেশ নরম হয়ে আসছে ততক্ষণ এইভাবে ভাজতে থাকবো। পেঁয়াজের রঙটা আস্তে আস্তে করে দেখবেন একদম চেঞ্জ হয়ে অন্য একটা রং চলে আসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কারি পাতা। কারি পাতাটা দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে নেব। এইভাবে যদি আপনারা রান্না করেন এই মাছের ডিমের বড়ার স্বাদ কিন্তু একদম অন্য রকমের হয়। একবার অবশ্যই এইভাবে কারি পাতা দিয়ে ট্রাই করে দেখবেন। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি একটা হাফ পেঁয়াজ, একটা হাফ টমেটো আর তার সঙ্গেই 5 কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা আর তারই সঙ্গে হাফ ইঞ্চিরও কম আদা। মশলাটা ততক্ষণ কষাবো যতক্ষণ না একদম তেল ছেড়ে দিচ্ছে আর মশলার যেই কাঁচা গন্ধটা থাকে সেটা একদম চলে যায়। মশলাটা দেখুন কষে আস্তে আস্তে করে অল্প হতে লেগেছে আর তার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। লাগছে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর তার সঙ্গে লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝালটা কম খান সেক্ষেত্রে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে সেই সময়তে এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালো করে একবার নেড়ে নেব, তারপর 10 মিনিটের মতন হতে দেব। 10 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলাও কিন্তু খুব ভালো করে কষে তেল ছেড়ে দিয়েছে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে রেডি হয়ে যাবে সেই সময় দিয়ে দেব বড়াগুলো। বড়াটাকে দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আর ফোটানো যাবে না, মোটামুটি 5 মিনিটের মতন ফুটিয়ে নিলেই বড়া রেডি হয়ে যাবে। বড়াটা যদি খুব বেশিক্ষণ ফোটানো হয় তাহলে বড়াগুলো অনেক সময় দেখা যায় ছেড়ে যায়। ভালো করে একবার গ্রেভির সাথে বড়াগুলোকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা এখানে দিচ্ছি যেহেতু বড়া অনেকটাই পরিমাণে জল টেনে নেয়।
আরও 2 মিনিটের জন্য বড়াটাকে দিয়ে ফুটিয়ে নিলাম। এবার উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম ভাতের সাথে সার্ভ করুন মাছের ডিমের বড়ার ঝোল। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।